হলো দোষ, গুণ, অবস্থা, এইগুলো সংখ্যা, এইগুলো যদি বোঝায় তাহলে সেই সেই জিনিসগুলো আঁকা আলাদা আছে। আমি সেগুলো নিয়ে আরেকটা ক্লাস নেবো। আজকে আমরা শুধুমাত্র দেখব হলো মানে কোন শব্দগুলো, কোন গ্রামেটিক্যাল ওয়ার্ডগুলো can be adjective and can be used as adjective. অ্যাডজেক্টিভটা সর্বদাই নাউনের আগে, নাউন রিলেটেড, সর্বদাই নাউন রিলেটেড। আচ্ছা, তারপরে দেখা যাক, এখন আমরা দেখি আর্টিকেল। আর্টিকেল Adjective হতে পারে, because আর্টিকেলটা সর্বদা নাউনের আগে বসে। যেমন ধরো পেন একটা নাউন, চোখে দেখা যায়, বেশিরভাগ নাউনই চোখে দেখা যায়। নাউন দুই, আমরা আগে শিখছি নাউন দুই প্রকার, একটা কনক্রিট নাউন আর একটা হলো অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন মাথা দিয়ে চিন্তা করতে হয়, কনক্রিট নাউন চোখে দেখা যায়। পেন তুমি চোখে দেখতে পারবা, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। এখন দেখো এটা আর্টিকেল, দেখো নাউনের আগে, this is called adjective. এখন তিনটা আছে, এ অ্যান দি অথবা দা। ভায়োলের পূর্বে হয় হলো দি, কনসোনেন্টের পূর্বে হয় হলো দা। পসেসিভ, নাউনের যে পসেসিভ, প্রোনাউনের মধ্যে আমাদের এই ক্লাসটা নিয়ে আছে, his, her, my, your, our, their, এইগুলোর পরে অলওয়েজ একটা শব্দ যদি থাকে that is called noun, এবং এগুলো নাউনের আগে যদি থাকে, এই পেনের আগে আছে, এগুলো Adjective, কোনো সমস্যা নির্দ্বিধায়, without any confusion you can say that the word before noun, if this is possessive this is called adjective. যদি সেগুলো পসেসিভ হয় সেগুলো নিশ্চিত Adjective হবে। কোঅর্ডিনেট মানে সহযোগী, দুটো থাকবে। কোঅর্ডিনেট যেটা Adjective হয় সেটা দুটো থাকবে। যেমন ধরো ডে একটা নাউন, দিন কিন্তু দেখা যায়, সানি অ্যান্ড ব্রাইট অ্যান্ড দ্বারা, এটা কোঅর্ডিনেট, এটা পুরোটাই Adjective, পুরোটাই Adjective. এখানে আরেকটা জিনিস মনে রাখবা, সেটা হলো অ্যান্ড সর্বদা সমজাতীয় জিনিসকে নেবে, আগে Adjective পরে Adjective, আগে ভার্ব পরে ভার্ব, আগে অ্যাডভার্ব পরে অ্যাডভার্ব, আগে যদি ক্লোজ থাকে পরেও ক্লোজ, আগে যদি নাউন থাকে পরেও নাউন, এটা মনে রাখবা। যেহেতু আগে Adjective আছে পরেও Adjective, দুটো সমজাতীয়, অতএব এটা কোঅর্ডিনেট। তারপর দেখো ডেমনস্ট্রেটিভ, এটা প্রোনাউনের মধ্যে পুরানো আছে, এটা তখনই প্রোনাউন হবে যদি এটা বাক্যের সাবজেক্ট হয়, কিন্তু এর সাথে অন্য একটা শব্দ থাকে সেটা Adjective হবে। যেমন ধরো this, this, that, those, এখানে পেনের সাথে আছে, আমি পেন দিয়ে বুঝাচ্ছি যাতে তোমাদের সহজ হয়। This pen, পেনের আগে আছে, this is called adjective. কিন্তু এই জায়গায় দেখো এরকম যদি থাকে this is my pen. দেখো এখানে প্রোনাউন, এটা এটা কি প্রোনাউন, এটা এটা Adjective, এটা নাউন, কিন্তু এই জায়গাতে হলো ডেমনস্ট্রেটিভ, কারণ কারা গেছে নাউনের আগে আছে। তারপর দেখো নাম্বার, সংখ্যাবাচক শব্দ থাকবে, সংখ্যাবাচক শব্দ থাকবে one two three four five, এগুলো গাণিতিক আকারেও থাকতে পারে, মানে লেখা আকারেও থাকতে পারে। দেখো I have two pens, দেখো পেনের আগে টু আছে, কয়টা কলম? দুইটা কলম, সংখ্যা বোঝাচ্ছে, this is called adjective. তারপর দেখো ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ Adjective চেনার সহজ উপায় হলো বাক্যটার শেষে Adjective, এগিয়ে প্রশ্নবোধক চিহ্ন থাকবে। আর ইন্টারোগেটিভ Adjective তিনটা হয়, মোস্ট মোস্ট ইউজ তিনটা, সেটা হলো what, whose, আর এটা হলো হুইচ। যেমন ধরো এখানে লেখা আছে which pen do you want, দেখো হুইচের সাথে এখানে পেন আছে, অতএব এটা হলো ইন্টারোগেটিভ Adjective. আশা করি তোমরা বুঝতে পারতেছো। আমি একেবারে টু the পয়েন্টে যাই জিনিসগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপর দেখো ইনডিফিনিট, অনির্দিষ্ট, অনির্দিষ্ট যেটা no, any, many, few, little, several, এইগুলো যদি কোনো শব্দ শব্দের আগে থাকে তাহলে নিশ্চিত তুমি এইগুলোকে বলতে পারবা হলো Adjective. এটার উদাহরণ উদাহরণটা আমি উপরে লিখি, দেখো যেমন ধরো I have no pen, আমার কোনো কলম নেই। এই পেন দিয়ে এখানে আমি লিখলাম, তার আগে কি আছে? নো আছে। এই পেনের আগে যে শব্দটা থাকবে সেটা হলো Adjective, তার মানে এটা হলো এই জায়গায় Adjective, এটা হলো ইনডিফিনিট আর্টিকেল। এই জায়গায় দেখো এই যে যদি মনে করো নো বা এনি থাকে কোনো কিছু হবে না, মেনি থাকলে অবশ্যই মেনি, ফিউ, লিটল আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে হয়, এটা কাউন্টেবল নাউনের ক্ষেত্রে হয়, সেভারাল আনকাউন্ট কাউন্টেবল নাউনের সাথে হয়। এগুলো সর্বদাই বহু বচনের সাথে, বেশিরভাগ এই দুটো বেশ বহু বচনের সাথে হয়, আর এই দুটো আনকাউন্টেবল নাউনের সাথে হতে পারে। আচ্ছা, এখন আমরা যে অ্যাডজেক্টিভগুলো আজকে যেটা শিখলাম এটা চোখে দেখা যাবে, আরও কিছু কিছু মানে Adjective আছে, সেই অ্যাডজেক্টিভগুলো আমরা দেখব। যেমন ধরো এই অ্যাডজেক্টিভগুলো এরকম, I have two small বু pens. দেখো কেমন কলম, ছোট কলম, কয়টা কলম? চারটে কলম, দুটা কলম। এই যে আকার, আকৃতি, দোষ, গুণ, অবস্থা এরকম। যেমন ধরো অ্যান অনেস্ট ম্যান, ম্যানটা হলো নাউন, তার আগে অনেস্ট, এটাও Adjective, এটাও Adjective, এটা সংখ্যাবাচক, এটা হলো দোষ গুণ অবস্থা বাচক। এই দোষ গুণ অবস্থা নিয়ে আমি পরে কোনো ক্লাসে এবং সেগুলোর অর্ডারগুলো কোনটা কার পরে বসবে সেটা নিয়েও আমি তোমাদের সাথে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আর আমার এই ফেসবুক পেজের ভিডিওটা বেশি বেশি শেয়ার করব, কেউ শেয়ার করে না আজ পর্যন্ত, সবাই শেয়ার করবো, বেশি বেশি শেয়ার করলে আমার একটু উপকার হবে।
আর আমিও আরও ভালো ভালো ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।